Hello everyone, welcome back to my channel Rupar rakomari ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি রূপা, আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে অষ্টমীর রাত। তো এখন আমি দেখো রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে। তো কোথায় কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ছেলে আর আমার হাজব্যান্ডকেও দেখাচ্ছি তোমাদের, একটু ওয়েট করো। এই দেখো বন্ধুরা, এই যে আমার হাজব্যান্ড ঠিক এইভাবে রেডি। আর ছেলেকে ডাকি, এদিকে আয়। এই যে ছেলের মুখে হাসি নেই, হাসতে জানো। তো চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে আবার তোমাদের সামনে আসছি, চলো।
তো দেখো বন্ধুরা, বেরিয়েই চলে এলাম বাড়ির সবচেয়ে কাছের পুজো প্যান্ডেলে। তো সেইখানে এসে দেখতে পেলাম যে তখন সেই মুহূর্তে সন্ধ্যারতি চলছে। তো আমার সন্ধ্যারতি দেখতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম যে আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এইখানে দেখো ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছে। এই প্যান্ডেলের ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয় আর খুব বড় হয়, কিন্তু এবছর একটু ঠাকুরের সাইজটা ছোট করেছে। আর দেখো প্যান্ডেলটাও কত সুন্দর ডেকোরেশন করেছে, সিম্পলের উপরেই, বাইরেটা সেরকম কোনো কাজ নেই, কিন্তু ভেতরটা দেখো বেশ সুন্দর ঝাড় টাড় লাগিয়েছে, তো খুবই ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও আরতিটা ভালো লাগবে। মায়ের রূপের তো কোনো তুলনাই হয় না। তো প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুর যা যা আমরা দেখেছি প্রত্যেকটা ঠাকুরই কিন্তু খুব সুন্দর, কিন্তু আমাদের এই যে বাড়ির সামনে যে ক্লাবের পুজোটা, সেই ঠাকুরের কিন্তু মানে আমার কাছে তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, আমার কিন্তু স্পেশালি এই ক্লাবের ঠাকুরটা খুবই ভালো লাগে। তো যেতে আসতে প্রায় সময় আমি এই ঠাকুরটা অনেকবারই দেখি, তো তোমাদেরকেও একটু দেখালাম। এর আগের দিনও বেরিয়েছিলাম, কিন্তু এই ঠাকুরকে আমি ঠিক মতন ক্যাপচার করিনি, ভিডিওটা তোলা হয়নি বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো চলে এলাম আমরা নেক্সট প্যান্ডেলে। এটাও বাড়ির মোটামুটি কাছেই। তো চলো ভেতরে যাওয়া যাক আর তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটাও বেশ সুন্দর একটা প্যান্ডেল। তো আস্তে আস্তে আমরা ভেতরে যাই, চলো। আর ওপর ওপরে দেখো এরকম গেটের মুখে একটা লাগিয়ে রেখেছে। তো বেশ সুন্দর, সিম্পলের ওপরে খুব সুন্দর প্যান্ডেলটা। তো দেখো এই যে ঠাকুরটা কত সুন্দর, বেশ নতুনত্ব একটা স্টাইলে, খুব ভালো লাগলো আমার ঠাকুরটা, ছোট্টর ওপরে খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর, বেশ নতুনত্ব লেগেছে আমার ঠাকুরটা। তো সামনে থেকে তোমাদের একটু দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখো কত সুন্দর সিম মানে সিম্পলের ওপরে একটা বেশ ভালো লাগলো। যাই হোক, তো নেক্সট আমরা আরেকটা প্যান্ডেলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই দেখো তিনজনে আমরা যাচ্ছি বাইকে করে। তো পুজোর সময় দেখো রাস্তাগুলো কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, লাইট দিয়ে সাজিয়ে এত সুন্দর লাগে যে চিনতেই পারা যায় না। তো চলে এলাম আমরা আরও একটা প্যান্ডেলে। তো চলো ভেতরে যাচ্ছি, বাইরে গেটটা তো দেখতেই পেলে। আর এই যে চলো এখন আমরা ভেতরে যাচ্ছি, তো একটু ভেতরের দিকে ছিল, তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা অলরেডি প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো এইখানে কিন্তু বানিয়েছে পাখির বাড়ি, মানে পাখির বাসা, বাসা ঠিক নয়, পাখির এরকম যে বাড়িগুলো সেইগুলোর শেপ দিয়ে এখানে বানানো হয়েছে প্যান্ডেলটাই। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবার ভেতরে গিয়ে মায়ের দর্শন করে আসি আর ভেতরটাও দেখাই। তো পুরো প্যান্ডেলটাই কিন্তু ওই সেম কাজই করেছে। এখানেও যখন এসেছি এখানেও কিন্তু আরতিই চলছিল, তো এখানেও দাঁড়িয়ে একটুখানি দেখলাম। আগেই বলেছি যে আরতি দেখতে আমার খুবই ভালো লাগে, তাই এখানেও দাঁড়িয়ে দেখলাম। আর এখানেও কিন্তু মায়ের রূপটা দেখো বেশ অন্যরকম, খুব ভালো লাগলো আমার। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট চাই। এই দেখো আহ সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক সবাইকেই দেখো কত সুন্দর, বেশ অন্যরকম লুক এখানেও মায়ের।
আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আজকে নতুন বন্ধু এখানে আমার চ্যানেলে যুক্ত হয়েছে তাদের সবাইকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটু পাশে থাকতে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান আসে আর তোমরাও সেই মতন দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ওপরটা পুরো পাখি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, আর পাখির বাড়ি তো সঙ্গে রয়েছে। আর বাইরে দিয়ে যখন আমরা আসছিলাম তখন বাইরে পাখির একটা কিচিরমিচির কিচিরমিচির সুন্দর একটা আওয়াজ কিন্তু আসছিল, খুব সুন্দর। তো পরিবেশটা বেশ ভালো লাগছিল, ভেতরে আওয়াজটা যদিও ছিল না। তো এরপরে চলে এলাম আরও একটা ঠাকুর দেখতে। তো এইখানে ঠাকুরটাও খুব সুন্দর ছিল, আর এটাও একটা ক্লাবেরই ঠাকুর। তো এটাও একটা সিম্পল প্যান্ডেল ছিল, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর ওপর দিয়ে ভেতরে এরকমভাবে ডেকোরেট করা রয়েছে, বাইরে কোনো ডেকোরেশন সেরকম নেই, কিন্তু ভেতরটা এরকমভাবে ডেকোরেট করা রয়েছে। তো এখানে আমাদের ইনভিটেশন ছিল, তাই জন্যই আমরা একটু দেখা করতে এসেছিলাম। তো চলে এলাম আরও একটা নেক্সট প্যান্ডেলে, এটাও কিন্তু খুব ভালো লেগেছে। তো দেখো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আবর্তন। তো চলো ভেতরে যাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ ভেতরটা কত সুন্দর, অন্ধকার অন্ধকার, আর তার মধ্যে এই যে টিম টিম করে যেন প্রদীপের আলো জ্বলছে। তো পুরো প্যান্ডেলটা এরম করে ডেকোরেশন করা। আর এই যে দেখো এখানে মা রয়েছে, মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, খুব ভালো। তো এই মূর্তিটা পুজো হয়নি, পাশে কিন্তু একটা ছোট্ট মূর্তি রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। এই দেখো এখানে মধ্যিখানে দেখো একটা কিন্তু নৌকা বানানো রয়েছে, পালতোলা নৌকো, এটাও খুব সুন্দর। তো জানি না ক্যামেরা কতটা ভালো করে তোমাদের ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি, কিন্তু অরিজিনালি কিন্তু খুব ভালো লাগছিল।
তো ওই যে দেখো ওখানে ছোট্ট একটা দুর্গাও রাখা আছে, আর এই হচ্ছে মায়ের মূর্তি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর একটা লাইক কিন্তু অবশ্যই করে করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে আমাকে সাহায্য করবে। তো দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। তো এই দুর্গাপুজো কিন্তু যত দিন যাচ্ছে তত আরও বেড়ে যাচ্ছে, মানে আরও অনেক অনেক প্রচুর প্রচুর পুজো হয়। তো সব ঠাকুর কি আমরা দেখে উঠতে পারি? পারি না। তো আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আমরা একে অপরের ভিডিওগুলো দেখে দিয়ে কিন্তু আমরা বিভিন্ন নতুন নতুন অনেক প্যান্ডেল দেখতে পাই, অনেক জায়গার ঠাকুর দেখতে পাই। তো সেগুলোই কিন্তু মানে গিয়ে তো পৌঁছানো যায় না, তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দেখে নিতে পারি। তো ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য যে যারা এসে পৌঁছতে পারে না তাদেরকে এই প্যান্ডেলগুলো আর এই মাকে দর্শন করার একটা সুযোগ করে দেওয়া। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের এই ভালো ভালো কমেন্টের আমি কিন্তু আশা করে বসে থাকি। তো দেখা হয়ে গেল আর বেরিয়ে আসলাম, আর বাইরেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। প্রচুর ভিড় ছিল, ক্যামেরা ধরতে খুব অসুবিধা হচ্ছিল, তারপরেও অনেকটাই চেষ্টা করে আমি কোনো রকমে ভিডিওটা করেছি। প্রচুর গাড়ি, প্রচুর লোক, যাই হোক। তো চলো এরপরে নেক্সট যাওয়া যাক। তো এরপর আমরা যে প্যান্ডেলটা দেখতে যাব বলে ঠিক করেছিলাম, তো সেখানে যেতে গিয়ে দেখলাম এই যে দেখো রাস্তার ধার দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি রাস্তায় লাইন কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই পুজোটা কিন্তু আমাদের হাওড়ার মধ্যে একটা সেরা পুজো, প্রত্যেক বছরই প্রাইজ পায়। তো যাই হোক, তো সেখানে আর আমরা গিয়ে উঠতে পারলাম না, কারণ এই যে দেখো সাইড দিয়ে প্রচুর লোক লাইন দিয়ে যাচ্ছে, প্রচুর লম্বা লাইন ছিল। তো অত লাইন দিয়ে কিন্তু আমার মানে দেখার টাইমও ছিল না, আর বলতে পারো আমার শরীরেও ক্ষমতা ছিল না। তো যাই হোক, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাইরে থেকে যতটা পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর প্যান্ডেল, যদি যেতে পারতাম আরও ভালো লাগতো। তো যাই হোক, আজকে এই পর্যন্তটাই এই পর্যন্তই ভিডিওটা রাখছি। আগামী দিন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Thanks for watching my video, R bye bye.